লাইভ ক্যামেরা অ্যাকশন আমি এখানে এসছি আজকে কেশপুরেতে আমি জানি না কি ভাষায় বলবো আমার মুখের মধ্যে কোনো ভাষা নেই ভাষা হিন্দি বাংলা কথাই ভালো না বাংলা কথাই ভালো না বাংলা কথাই ভালো না সবাই আমার কিন্তু ঘাটাল লোকসভা কেন্দ্রের। বিজেপির তারকা প্রার্থী হিরণ একই সঙ্গে তৃণমূল কংগ্রেসের তারকা দেব তাদের থেকে কোন অংশে কম পরিচিত নন কেশপুরের কাকা তার বক্তব্য বাংলায় কথা বলুন ঠিক এই বাক্যটি বলে আজ তিনি সর্বত্রই ভাইরাল সেই বক্তব্য শুনে দেব বলছেন সকলেই আমার ফ্যান কিন্তু আমি কাকার ফ্যান সবাই আমার ফ্যান আমি কিন্তু কাকার ফ্যান একাংশ রাজনৈতিক বিশ্লেষকের মতে হিরোন অভিনয়টা ঠিকঠাকই করছিলেন হঠাৎ যেন কাকা রবি ঘোষের মতো এসে ফুল স্ক্রিন জুড়ে গেলেন বাংলা কথাই ভালো না বাংলা কথাই কাকার সেই ভাইরাল বক্তব্য প্রসঙ্গে আপনারা নিজস্ব মতামত কমেন্ট সেকশনে লিখে জানান ধন্যবাদ